কুমিল্লা-১০ আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন পরিবর্তনের দাবিতে মশাল মিছিল করেছে বিএনপি নেতা মোবাশ্বের আলমের সমর্থকরা। রোববার সন্ধ্যায় নাঙ্গলকোটের মক্রমপুর ইউনিয়নে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় কুমিল্লা-১০ আসনে মনোনীত প্রার্থী আব্দুল গফুর ভূইয়ার মনোনয়ন বাতিলের দাবি জানানো হয়। এ সময় নাঙ্গলকোট বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে গফুর ভূইয়ার কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র প্রতিবাদ জানানো হয়। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই আয়োজন করেন। এ সময় ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম.এ. মান্নান উপস্থিত ছিলেন। ফরিদপুরের মধুখালী ঈদগাহ মাঠে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে জনসভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম বলেন, ৩১ দফা বাস্তবায়ন হলে দেশে কোনো বৈষম্য থাকবে না। পরে সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান করেন তিনি। এদিকে নারায়ণগঞ্জের ফতুল্লার মাসদাইরের পতেঙ্গার মাঠ এলাকায় নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় নারায়ণগঞ্জ ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মশিউর রহমান রনি বলেন, বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন করতে পারলে দেশের অর্থনীতি সহ সকল ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। গাজীপুর ১ আসনে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন ঢাকা বিভাগের বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে খেলার সামগ্রী বিতরণ করেন তিনি। বলেন, তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া হবিগঞ্জ ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়সালের সমর্থনে প্রচার মিছিল করেছেন তার সমর্থকরা। বুধবার বিকেলে চুনারুঘাট উপজেলা পৌর শহরের দক্ষিণ বাজার থেকে মিছিল বের করেন তারা। পরে উত্তর বাজার ঘুরে মধ্য বাজার এলাকায় গিয়ে শেষ হয় মিছিলটি। এ সময় যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা অংশ নেন।